সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এনসিপির ব্যানার ব্যবহার করে অনেকে চাঁদাবাজিতে যুক্ত হচ্ছেন, ময়মনসিংহে হাসনাত আবদুল্লাহ। সরকারের ঘনিষ্ঠরাই বলছে এই সরকারের নির্বাচন দেওয়ার সক্ষমতা নেই, মন্তব্য জিএম কাদেরের। জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করে ভোট হলে রূপ বদলে ফিরবে আওয়ামিলিগ, মন্তব্য গণ অধিকার পরিষদের। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় ফিরতে চায় বিএনপি জামায়াত, যা জানালেন ডক্টর আলী রিয়াজ। ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন না হলে আন্দোলনের বিকল্প নেই, হুঁশিয়ারি হুম্মাম কাদেরের। বৈষম্য বিরোধী নেতাকর্মীর ওপর এনসিপির হামলার অভিযোগ। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। এনসিপির ব্যানার ব্যবহার করে অনেকে চাঁদাবাজিতে যুক্ত হচ্ছেন, ময়মনসিংহে হাসনাত আবদুল্লাহ। চাঁদাবাজের অভয়াশ্রম এনসিপি হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, খুবই দুঃখজনক বিষয়, আমাদের নাম পরিচয় ব্যবহার করে এনসিপির ব্যানার ব্যবহার করে অনেকে চাঁদাবাজিতে যুক্ত হচ্ছেন। আমাদের নেতাকর্মী যারা আছেন, আমরা মুখে মুখে বলবো নতুন রাজনৈতিক বন্দোবস্ত, কিন্তু আপনি গিয়ে করবেন চাঁদাবাজি। এই জিনিসগুলো কিন্তু আমরা বরদাস্ত করব না। আমাদের লাখ লাখ কর্মীর দরকার নেই, আমাদের লাখ লাখ নেতার দরকার নেই। এই চাঁদাবাজদের অভয়াশ্রম এনসিপি হবে না। ময়মনসিংহে সোমবার বিকেলে জাতীয় নাগরিক পার্টির দেশ গড়তে জুলাই পদযাত্রা পথসভায় তিনি এই হুঁশিয়ারি দেন। নগরের টাউন হলের মাঠে বৃষ্টির মধ্যে আয়োজিত সভায় হাসনাত আবদুল্লাহ এসব কথা বলেন। এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, শহীদদের রক্তের বিনিময়ে এদের স্বৈরাচারের হাত থেকে আমরা মুক্ত করেছি। তাদের রক্তের উপর দাঁড়িয়ে যারা সন্ত্রাসী চাঁদাবাজি করবে আমরা তা হতে দেব না। আমরা পরিকল্পনা মাফিক উন্নয়ন করতে চাই। আমরা নিরপেক্ষ বিচার বিভাগ, নিরপেক্ষ পুলিশ চাই। সোমবার বিকালে ময়মনসিংহ টাউন হল চত্বরের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সরকারের ঘনিষ্ঠরাই বলছে এই সরকারের নির্বাচন দেওয়ার সক্ষমতা নেই, মন্তব্য জিএম কাদেরের। অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠ জনেরাই এখন সরকারের অধীন নির্বাচন দেওয়ার সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলছেন বলে মনে করেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। সোমবার এক বিবৃতিতে জিএম কাদের বলেন, এখন সরকারের ঘনিষ্ঠরাই বলছেন এই সরকারের মধ্যেই আরেকটা সরকার আছে। সরকার ঘনিষ্ঠরাই বলছে এই সরকারের নির্বাচন দেওয়ার সক্ষমতা নেই। তারাই বলছে বর্তমান সরকার নিরপেক্ষ নয়। প্রশাসন, পুলিশ ও সেনা সদস্যদের সহায়তায় একটি দল রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছে অভিযোগ করে জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, আমাদের মতো নিবন্ধিত দলকে রাজনৈতিক কর্মকাণ্ডে বাধা দেওয়া হচ্ছে। যদি তাই হয় তাহলে এই সরকার কিভাবে দল নিরপেক্ষ হয়? তাই অন্তর্বর্তী সরকারের রাষ্ট্র পরিচালনা ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠছে।
জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করে ভোট হলে রূপ বদলে ফিরবে আওয়ামিলিগ, মন্তব্য গণ অধিকার পরিষদের। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করে আগামী নির্বাচন অনুষ্ঠিত হলে আওয়ামিলিগ জাতীয় পার্টি রূপে ফিরে আসবে। আগামী নির্বাচনে আওয়ামী লীগের কোনো সহযোগীও অংশ নিতে পারবে না। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন কার্যালয়ে দলের আয় ব্যয় বিবরণী জমা দেওয়ার পর সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। রাশেদ খান বলেন, জনগণের মধ্যে দ্বিধা আছে যে আওয়ামী লীগের নেতারা স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা। তবে এ বিষয়ে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin তাদের আশ্বস্ত করেছেন, আওয়ামী লীগের পদে থাকা কেউ স্বতন্ত্রভাবে অংশগ্রহণ করতে পারবে না। তবে প্রধান নির্বাচন কমিশনারের কাছে গণ অধিকার পরিষদ জানতে চেয়েছে যে 2014, 2018 ও 2024 সালের নির্বাচনে যারা সংসদ সদস্য ছিলেন, আওয়ামী লীগের কোনো পদে নেই কিন্তু ফ্যাসিস্ট ব্যবস্থা কায়েমে কাজ করেছেন, তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কিনা। এ বিষয়ে প্রধান নির্বাচন কমিশনার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করবেন বলে জানিয়েছেন বলেন রাশেদ খান। তিনি বলেন, সিইসিকে তারা জানিয়েছেন জাতীয় পার্টি ও 14 দলও তো সেই ফ্যাসিবাদী ব্যবস্থা তৈরিতে প্রধান সহযোগী ছিল, তাদের নিবন্ধন কেন আওয়ামী লীগের মতো স্থগিত হবে না সেটাও জানতে চেয়েছেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় ফিরতে চায় বিএনপি জামায়াত, যা জানালেন ডক্টর আলী রিয়াজ। বিএনপি জামায়াত ত্রয়োদশ সংশোধনীতে অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় ফিরতে চায় বলে জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। সোমবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক শেষে তিনি সাংবাদিকদের তথ্য জানান। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি বলেন, সব রাজনৈতিক দলের কাছে জুলাই সনদের খসড়া দেওয়া হয়েছে। সনদ গৃহীত হওয়ার পর সুপারিশগুলো 2 বছরের মধ্যে বাস্তবায়ন করা হবে। ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন না হলে আন্দোলনের বিকল্প নেই, মন্তব্য হুম্মাম কাদেরের। ফেব্রুয়ারির পরে নির্বাচন করার চেষ্টা করা হলে কিংবা নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করা হলে আন্দোলন ছাড়া বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী। হুম্মাম কাদের বলেন, ইন্টারিম গভর্নমেন্টের দুর্বলতা যেখানে যেখানে ধরা পড়েছে সেগুলো নির্বাচন বাদে ঠিক করা সম্ভব হবে না। আমাদের দেশের পক্ষ থেকে বাইরের রাষ্ট্রগুলোর সঙ্গে নেগোশিয়েট করার ম্যান্ডেট কিন্তু বর্তমান সরকারের নেই। আইনশৃঙ্খলা বাহিনীরা বর্তমান সরকারের সিদ্ধান্ত নিয়েও দ্বন্দ্বে রয়েছে, কারণ এই সরকারের কোনো ম্যান্ডেট নেই। তাই আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য এখন পুরোপুরি নির্ভর হয়ে গেছে সেনাবাহিনীর ওপর। কিন্তু ওনাদের তো ব্যারাকে ফিরে যেতে হবে এবং যে দায়িত্বটা পুলিশের করার কথা সেটা পুলিশ করবে। এভাবে bangladesh কে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে হবে, সেটা নির্বাচন ছাড়া কোনো উপায় নেই। আর এটার জন্য যদি আবার রাজপথে নামতে হয় তবে আমরা নামব।
চাঁদাবাজি নিয়ে পোস্ট, বৈষম্য বিরোধী নেতাকর্মীর ওপর এনসিপির হামলার অভিযোগ। জামালপুর জেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক যুগ্ম সদস্য সচিব সাফায়েত তুর্য বেশ কয়েকদিন আগে জাতীয় নাগরিক পার্টির জেলা কমিটির সদস্য আবিদ সৌরভের বিরুদ্ধে চাঁদাবাজি নিয়ে ফেসবুকে একটি পোস্ট করেন। এই ঘটনার জেরে বৈষম্য বিরোধী নেতাকর্মীর ওপর হামলার অভিযোগ উঠেছে। সোমবার জামালপুর শহরের ফৌজদারি মোড়ে এনসিপির জুলাই পদযাত্রা শেষে এ ঘটনা ঘটে। এদিকে হামলার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। জানা গেছে, জামালপুরে জুলাই পদযাত্রা উপলক্ষে সমাবেশের আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি। এ সময় দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন। জেলা শহরের ফৌজদারি মোড়ে বন্ধুদের সঙ্গে দাঁড়িয়েছিলেন বৈষম্য বিরোধীর সাবেক যুগ্ম সদস্য সচিব সাফায়েত তুর্য। সমাবেশ শেষে এনসিপির জেলা কমিটির সদস্য আবিদ সৌরভের নেতৃত্বে ২০ থেকে ২৫ জনের একটি দল তাকে ঘিরে ধরে এবং এলোপাতাড়ি মারধর শুরু করে বলে অভিযোগ ওঠে সৌরভের বিরুদ্ধে। মারধরের কারণে তুর্য অসুস্থ হয়ে পড়ে এবং তাকে শহরের এম.এ. রশিদ হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে তার সঙ্গে তার মা রয়েছেন। এ ঘটনা একটি সাধারণ ডায়েরি করতে ভুক্তভোগী থানায় যান বলে জানা গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ছাড়া সব কমিটির কার্যক্রম স্থগিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ছাড়া সারা দেশের সব কমিটির কার্যক্রম স্থগিত করেছে। আজ রোববার সন্ধ্যায় রাজধানীর শাহবাগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক জরুরি সংবাদ সম্মেলনে সিদ্ধান্ত জানিয়েছেন সংগঠনটির সভাপতি রিফাত রশিদ। সংবাদ সম্মেলনে রিফাত রশিদ বলেছেন, সারা দেশে আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার ব্যবহার করে নামে বেনামে অনেক ধরনের অপকর্ম করার চেষ্টা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক শেল্টারে বা তারা বিপদগামী হয়ে চাঁদাবাজি দুর্নীতিতে জড়িয়েছে, যা আমাদের নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়েছে। তাই আমরা কেন্দ্রীয় কমিটি বাদে সব কমিটির কার্যক্রম স্থগিত ঘোষণা করছি।